কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো চিত্রা প্রান্তিককে বলে, তোমাকে বারবার বলেছিলাম আমার ছেলে মেয়েকে মাঝখানে টানবে না, আমার মেয়েকে আমি বাঁচিয়ে নিয়েছি, কিন্তু তুমি কি ভেবেছিলে সবটা একা নিয়ে চলে যাবে? আমার পার্সেন্টেজ চাই। প্রমিত বলে, আমাকে জেল থেকে বার করো, এমন একটা ইনফরমেশন দেবো যাতে গুহবাড়িতে ভিত কেঁপে উঠবে। এদিকে কথা ছোটকাদের সঙ্গে প্ল্যান করে পানপাতা দিয়ে কার্ড বানাবে আর গুড়ালের সবাইকে নিমন্ত্রণ করবে, তবে শর্ত একটাই, কাউকে যাবে না। সেই সময় চিত্রা বাড়িতে ঢুকলে কথা বলে, মেজমা তোমার জন্য আমি একটা কাজ রেখেছি। কথা ঘরে এসে রেডি হচ্ছিল। সেই সময় অগ্নি ঘরে ঢুকলে চাইলে কথা মনে মনে বলে, সেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। অগ্নি কথাকে জিজ্ঞেস করে কোথায় যাচ্ছিস? তখনই কথা নিজের মতো বাংলা ভাষায় এমন একটা কথা বলে ফেললে অগ্নি বলে, আমি জানি যখন তুই আমার কাছ থেকে কোনো কিছু লুকাস সেই সময় তুই এরকম উল্টোপাল্টা বাংলায় কথা বলিস। কথা বলে, কর্তা দাদুর একটা কাজে আমি যাচ্ছি। তখনই অগ্নি ইচ্ছে করে হাঁচি দিলে কথাকে বাধ্য হয়ে দাঁড়িয়ে পড়তে হয়। তারপরে অগ্নি বলে, এখনও অমৃতপক্ষ আসেনি। কথা হাসতে হাসতে বলে, সেটা অমৃতপক্ষ নয়, অমৃত যোগ। ঋতুপর্ণা যখন দেখতে পারে কথা অগ্নির কাছে আটকে পড়েছে, সে সময় প্রত্যয়কে ঘরে এনে কায়দা করে কথাকে নিয়ে বেরিয়ে পড়ে। এরপর চিত্রা যখন জেলের বাইরে দাঁড়িয়ে প্রান্তিকের জন্য অপেক্ষা করেন, সেই সময় তিলক এসে চিত্রাকে শাসিয়ে সেখান থেকে চলে যায়। এরপর প্রান্তিক আসলে চিত্রা বলে, বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি ষাট বছরের বিবাহবার্ষিকী পালন হচ্ছে। তখনই প্রান্তিক বলে, আমাকে তো যেতেই হবে। এদিকে নিয়ন্ত্রণ করতে গিয়ে কথার হাত থেকে সব কার্ড যখন মাটিতে পড়ে যায়, কথা ভাবে এ কোন অশুভ সংকেত নয়তো। এরপর বাড়িতে রান্নাবান্না হচ্ছে, কেন কি কথা অনেক লোকজনকে নিমন্ত্রণ করেছে। সকাল সকাল যে লোকজন বাড়িতে এসে হজ্জতি শুরু করবে, এমনকি ছোটকা যখন বাড়িতে ঢুকছে সে সময় তাদের মধ্যে একজন লোক ছোটকাকে বাইরে রেখে দরজা বন্ধ করে দেয়। এরপরে লেখা কথাকে বলে, ওনারা যদি এভাবে এই বাড়িতে গান করতে শুরু করে তবে তো অগ্নি বিরক্ত হয়ে যাবে। পরবর্তী পর্বে একজন কম বয়সী মেয়ে অগ্নিকে বলে, তোমাকে তো একেবারে সিনেমার হিরোর মতো দেখতে। তারপরে অগ্নি কথাকে জিজ্ঞেস করে, এরা কারা? তখনই কথা বলে, আমি ওনাদেরকে নিমন্ত্রণ করেছি, গুড়াল থেকে এসেছে। এরপরে অগ্নি কাউকে ফোন করে বলছে, আমি ব্যাংক থেকে পঞ্চাশ লক্ষ টাকা বাড়িতে এনেছি, লোন পরিশোধ করবে বলে। আর এরই মধ্যে কথা বাড়িতে অন্য লোক ঢুকিয়ে দিল।